বিভিন্ন ধারাবাহিকে মা, কাকিমা, পিসিমা এই জাতীয় ভূমিকাতেই যাঁরা দর্শকদের নজর কেড়েছেন তাঁদের মধ্যে মৌমিতা চক্রবর্তী একজন। নব্বইয়ের দশকে ছোট পর্দায় কাজ করেই তাঁর অভিনয় জীবন শুরু। অনেক বাংলা ছবিতেও কাজ করেছেন তিনি। যাত্রাপালাতেও মৌমিতা চক্রবর্তী সকলের পরিচিত মুখ। লেখাপড়া শেষ করে মডেলিং দিয়েই শুরু করেছিলেন কেরিয়ার। মডেলিং করতে করতেই উনিশশো পঁচানব্বই সালে জননী ধারাবাহিকে অভিনয়ের সুযোগ পেয়ে যান। জননীর পর আরও দু একটি ধারাবাহিকে কাজ করে সকলের পরিচিত হয়ে ওঠেন। এরপর বাংলা সিনেমাতেও অভিনয়ের ডাক পান। প্রথম ছবি ছিল মঙ্গলময়ী মা। ছবিতে নায়ক ছিলেন প্রসেনজিৎ, তবে ছবিটি মুক্তি পায়নি। তারপর দাবি নামক একটি বাংলা ছবিতে কাজ করেন মৌমিতা, যদিও ছবিটি অনেক পরে মুক্তি পায়। মৌমিতার কেরিয়ারে প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি ছিল সন্তান যখন শত্রু। নেগেটিভ রোলে অভিনয় করেছিলেন তিনি। তারপর বদলা, গরিবের সম্মান, কাঞ্চনমালা, অন্যায় অত্যাচার, দেবী, সবুজ সাথী ইত্যাদি অসংখ্য বাংলা ছবিতে দাপিয়ে অভিনয় করেছেন। দু হাজার তিন সালের পর চলচ্চিত্র জগৎ থেকে সরে যান মৌমিতা। এই সময় যাত্রাপালাতে অভিনয় করেছেন। বহু বছর বিরতির পর দু হাজার তেরো সালের বোঝে না সে বোঝে না ধারাবাহিক দিয়ে কামব্যাক করেন তিনি। তারপর থেকে সমান তালে বিভিন্ন চলচ্চিত্র ও ধারাবাহিকে কাজ করে চলেছেন। ব্যক্তিগত জীবনে মৌমিতা চক্রবর্তী বিয়ে করেছেন উত্তম দত্তকে। প্রায় পনেরো বছর ধরে সুখে সংসার করছেন তাঁরা। উত্তমবাবুও একজন যাত্রাভিনেতা। অভিনয় করতে করতেই প্রেম ও বিয়ে। তাঁদের এক ছেলে ও এক মেয়ে রয়েছে। ছেলে বড়, মেয়ে ছোট। স্বামী ও দুই ছেলে মেয়েকে নিয়ে খুব ভালো আছেন তিনি। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। এরকমই অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।